কোরআনুল করিম শুরু করার আগে আমরা সর্বপ্রথমে একটা দোয়া পড়ে নেব। আমার সাথে সাথে প্রত্যেকে দোয়াটা পড়বেন। যেহেতু আমরা একটা মহা গ্রন্থ আল কোরআন শেখার জন্য এখানে একত্রিত হয়েছি, সেই জন্য শেখার আগে সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে নিতে হবে। প্রত্যেকে এই দোয়াটা আমার সাথে সাথে পড়বেন। চলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র ওয়া বিকা নাস্তাঈন। ইয়া ফাত্তাহ রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা। সবক নাম্বার 1। সবক নাম্বার 1-এ কি আছে দেখেন, পৃথক পৃথক অক্ষর, অর্থাৎ আলাদা আলাদা অক্ষর বা ছাড় ছাড় অক্ষর। বুঝে এসছে? দেখেন, কয়েকটা নিয়ম কানুন আমি বলে দেব পড়ার, সেই সিস্টেমে যদি আমরা প্রত্যেকেই পড়ি তাহলে ইনশাল্লাহ সহি সহি শুদ্ধভাবে আমরা শিখতে পারবো। দেখেন, কয়েকটি জিনিস আমরা এখানে বলে দেবো, প্রত্যেকে একটু নোট করবেন। এখানে দেখেন তো আলিফের নিচে একটা ক্রস চিহ্ন দেয়া রয়েছে, দেখতে পাচ্ছেন কি প্রত্যেকে? বা একটা চিকে চিহ্ন দেয়া রয়েছে। অর্থাৎ এই অক্ষরকে আপনার এক আলিফ সরি কোনো টান দেওয়া যাবে না, জলদি করে পড়তে হবে, তাড়াতাড়ি পড়তে হবে। বুঝে এসছে? যেমন আলিফ, এখানে যদি আপনি পড়েন আলিফ তাহলে কি হবে? ভুল পড়া হবে। বুঝে এসছে? তাহলে আমরা এখানে যে অক্ষরের নিচে দেখব ক্রস চিহ্ন বা চিকি চিহ্ন দেয়া রয়েছে সেই অক্ষরকে টোটালি টান দেব না। বুঝে এসছে? যে অক্ষরের নিচে দেখেন এক লেখা রয়েছে সেই অক্ষরকে এক আলিফ টান দিতে হবে।
অর্থাৎ প্রথমে বুঝতে হবে এক আলিফ পরিমাণটা কতটা। আপনি যে টান দেবেন এক আলিফ, আগে তো জানতে হবে যে এক আলিফ টানটা কতটা হয়। দেখেন, প্রত্যেকে আমার হাতের দিকে তাকান। এই যে হাতের খোলা আঙুলকে স্বাভাবিকভাবে বন্ধ করতে যে সময়টা লাগে, এই সময়কে এক আলিফ পরিমাণ বলা হয়। বা বন্ধ আঙুলকে স্বাভাবিকভাবে খুলতে যে সময় লাগে, একে এক আলিফ পরিমাণ বলা হয়। বুঝে এসছে? তাহলে এক আলিফ পরিমাণ টান দিতে হবে যে অক্ষরের নিচে এক লেখা রয়েছে। যেমন এখানে দেখেন বা, এক আলিফ টান দিতে হবে, বা। বুঝে এসছে? এক আলিফ পরিমাণ টান দিতে হবে। তারপরে দেখেন কিছু কিছু অক্ষরের নিচে দেখেন তিন লেখা রয়েছে। এই অক্ষরগুলোকে আপনার তিন আলিফ পরিমাণ টান দিতে হবে। কি করতে হবে? তিন আলিফ পরিমাণ। এক আলিফ পরিমাণ যেরকম টান দিলাম, তার দু ডবল আরো এক্সট্রা আমাদের টান দিতে হবে। তাহলে বেশি করে টান দিতে হবে, তিন আলিফ টান। কিছু কিছু অক্ষরের পাশে দেখেন স্টার চিহ্ন লেখা রয়েছে, প্রত্যেকে লক্ষ্য করেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই যে স্টার চিহ্ন দেয়া রয়েছে দেখতে পাচ্ছেন, এই অক্ষরকে মুখটা গোল করে পড়তে হবে। কি করে পড়তে হবে? মুখ গোল করে পড়তে হবে। যে অক্ষরের পাশে দেখবেন স্টার চিহ্ন দেয়া রয়েছে, সেই সমস্ত অক্ষরগুলো আপনাদের মুখ গোল করে পড়তে হবে। চলেন এখন সবক তাহলে শুরু করা যাক। পড়ার নিয়ম কানুন আমরা প্রত্যেকে জেনে নিলাম। এখন দেখেন অক্ষর কেমন ভাবে চিনবেন। প্রথমে দেখেন এই যে সোজা দাড়ি মতো দেখতে পাচ্ছেন, এটাকে বলা হবে কি? আলিফ। কি বলা হবে? আলিফ। দেখেন এখানে তিনটে অক্ষর পরস্পর দেখতে একই রকম লাগছে, তাই না? প্রত্যেকেই লক্ষ্য করেন। তাহলে এখানে আপনি চিনবেন কিভাবে? আলিফের মতো অন্য কোনো অক্ষর হয়তো আসে না, তাই আলিফকে আপনি চিনতে পারছেন যে এটা আলিফ। কিন্তু এখানে দেখেন এই যে বা আপনি পড়লেন, বায়ের মতো দেখতে আরো দুটো অক্ষর আছে, তাই না? তাহলে আপনি এই দুটোকে কেমন ভাবে চিনবেন? কনফিউজ হয়ে যাবেন, তাই না? সেই জন্য চেনার একটা ভালো পদ্ধতি হলো যে এই যে বায়ের নিচে আপনারা একটা ছোট্ট ফুটকি মতো দেখতে পাচ্ছেন, কালো মতো, এটাকে আরবিতে বলা হয় নুক্তা। কি বলা হয়? নুক্তা। প্রত্যেকেই বলেন নুক্তা। এই নুক মিউট খুলতে হবে না, আমি মাইক অফ করে রাখছি, কেউ মাইক খুলবেন না।
নুক্তা।
হ্যাঁ, দেখেন এটাকে বলা হবে নুক্তা। তাহলে এই নুক্তাকে আপনাকে চিনতে হবে। তিনটে অক্ষর দেখতে তো একই রকম, কিন্তু পরিবর্তন নুক্তার। দেখেন বায়ের একটা নুক্তা আছে নিচে, তাহলে বা চিনতে গেলে আপনাকে নুক্তা চিনতে হবে। বায়ের নুক্তাটা কোথায় আছে? দেখেন নিচে একটা নুক্তা আছে, এটাকে আমরা কি বলবো? বা।
তাই না? তারপরে দেখেন তা, তায়ের এরকম একটা নৌকো মতো আছে, উপরে দুটো নোক্তা, এটাকে আমরা কি বলবো? তা। তাহলে তাকে চিনে রাখার জন্য আমাকে নোক্তাকে চিনতে হবে। তায়ের দুটো নোক্তা আছে, তাও কোথায়? উপরে। বুঝে এসছে? নোক্তাটা কোথায় আছে, কটা নোক্তা আছে, এগুলো চিনতে হবে। বায়ের নিচে একটা নোক্তা আছে, তায়ের উপরে দুটো নোক্তা আছে। দেখেন সা, এই যে সায়ের তিনটে নোক্তা আছে, দেখেন তো উপরে আছে নোক্তাটা, লক্ষ্য করবেন ভালো করে। এখানে সায়ের তিনটে নোক্তা আছে, তাহলে আপনি এখানে নোক্তাটা চিনতে হবে। এখানে অনেক ভাই কনফিউজ করেন এই শিনের সাথে, শিন আর সা, এই সা। দেখেন সিনের দুটো এরকম দাঁত আছে, এই যে এরকম দুটো দাঁত এসে তারপরে একটা এরকম পেট মতো আছে, তার উপরে তিনটে নোক্তা আছে। তাহলে অনেক ভাই এখানে প্রশ্ন করেন যে আমি যদি তিনটে নোক্তা চিনে রাখি তাহলে এই দুটো তো তিনটে নোক্তা আছে, কোনটা কি আমি কিভাবে চিনবো? দেখেন সায়ের কোনো দাঁত নেই, কোনো দাঁত আছে এখানে? শুধুমাত্র এরকম একটা নৌকো মতো আছে, তার উপরে তিনটে নোক্তা, এটাকে বলবো আমরা সা। আর শিন কাকে বলবো? যে অক্ষরে দেখবেন এরকম দুটো দাঁত রয়েছে আর একটা এরকম পেট মতো রয়েছে, আর তার উপরে দেখবেন তিনটে নোক্তা। বুঝে এসছে? তাহলে সা আর শিনের মধ্যে পার্থক্য করতে হবে। আমজাদ আলী ভাই ঘুমালে চলবে না, ভালো করে বুঝে নেন। চলেন তারপরে দেখেন, তাহলে এই পর্যন্ত আশা করি ক্লিয়ার। তারপরে দেখেন জিম, তিন আলিফ টান দিতে হবে, তিন লেখা রয়েছে, তাহলে এই অক্ষরকে আমাদের তিন আলিফ টান দিতে হবে। জিম। অনেক ভাই এই তিন আলিফ টান দিতে গিয়ে জিমের উচ্চারণটা ভুল করে ফেলেন, জিম বলে আওয়াজকে চেপে ধরেন, এমন কেউ করবেন না, তাহলে আপনার পরিপূর্ণ আওয়াজটা, পরিপূর্ণ অক্ষরের উচ্চারণটা হবে না। জিম বলে তিন আলিফ টান দিয়ে তারপরে থামতে হবে। জিম, বুঝে এসছে? প্রত্যেকেই বলেন। হ্যাঁ মাশাআল্লাহ, মিউট খুলতে হবে না, মাইক অফ করা থাক। প্রত্যেকেই মাইক খুললে, হ্যাঁ মাইক কেউ খুলবেন না, আমি এখান থেকে অফ করে রেখেছি, আপনারা কেউ খুলবেন না। চলেন তাহলে জিম তিন আলিফ টান দিতে হবে। এখানে দেখেন জিমের মতো দেখতে আরো দুটো এক অক্ষর এখানে এসে গিয়েছে। এখানে আপনি কিভাবে চিনবেন? সেই নোক্তাকে চিনতে হবে আপনাকে। দেখেন জিমের পেটে একটা নোক্তা আছে, কোথায়? জিমের পেটে।
জিমের পেটে একটা নোক্তা আছে। হা, এটাকে বলবো আমরা হা। হা খালি, দেখেন এর কোনো নোক্তা নেই। কোনো নোক্তা আছে? কোনো নোক্তা নেই। এটাকে আমরা বলবো হা। দেখেন তারপরের অক্ষরটা দেখেন খ, মাথায় একটা নোক্তা, তাই না? এটাকে আমরা বলবো খ। এখানে অনেক ভাই ভুল করে ফেলেন, খা পড়েন, খা নয়। যে অক্ষরের পাশে দেখবেন স্টার চিহ্ন, সে অক্ষরকে মুখটা গোল করে পড়তে হবে। কি পড়তে হবে? খ। এই যে খ বলতে গেলে দেখেন মুখটা গোল হবে, খ। হ্যাঁ, খা নয়, খ পড়তে হবে, খ। মিজানুর ভাই পড়েন না ভাই আমার, খ। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর। চলেন তাহলে জিম, হা, খ, এই তিনটে ক্লিয়ার ভাবে আমরা বুঝলাম। এখন দেখেন দাল, এই যে এরকম আঁকড়ি মতো দেখতে, এটাকে বলা হবে কি? দাল। তিন আলিফ টান দিতে হবে, কেউ দাল বললে হবে না, দাল বলতে হবে। বুঝে এসছে? দাল বললে ভুল পড়া হবে। আমজিদ ভাই ঘুমিয়ে যাচ্ছেন, ঘুমটা একটু ভেঙে নেন। তারপরে দেখেন দালের কোনো নোক্তা নেই, দালের মতো দেখতে আরো একটা অক্ষর এখানে চলে এসেছে, একটা নোক্তা আছে, তাই না? এটাকে আমরা বলবো জাল। কি বলবো? জাল। আমার সাথে সাথে পড়েন আমজাদ ভাই, আমার সাথে সাথে পড়েন। তারপরে দেখেন র, একালিফ টান হবে, র। কেউ রা পড়লে চলবে না, র পড়তে হবে, র, মুখ গোল হবে। তারপরে দেখেন রয়ের মতো দেখতে আরো একটা অক্ষর এসছে, একটা নোক্তা রয়েছে, রয়ের কোনো নোক্তা নেই, জায়ের এসে একটা নোক্তা রয়েছে, এটাকে বলতে হবে জা। অনেক ভাই জ পড়েন, জ নয়, জা। কি পড়বেন? জা, র, জা। তারপরে দেখেন সিন, তিন আলিফ টান দিতে হবে, সিন। দুটো দাঁত আছে, এরকম একটা পেট আছে, এটাকে বলবো আমরা সিন। চলেন তারপরে দেখেন একই দেখতে, শুধু তিনটে নোক্তা দেয়া রয়েছে, এটাকে বলবো আমরা শিন। এই দুটোর মধ্যে পার্থক্য দেখেন, সিন যেটা প্রথমটা, এটা প্রেসার কুকারের যে একটা আওয়াজ আসে না, সিটি মতো, এর আওয়াজটা সেরকমই হবে, সিন প্রথমটা। আর দ্বিতীয়টা মোটা আওয়াজে আসবে, শিন।
হ্যাঁ, প্রথমটা কি? সিন, আর দ্বিতীয়টা শিন। চলেন মাশাআল্লাহ। তারপরে দেখেন সদ, মুখ গোল করতে হবে, সদ। তারপরে দেখেন জদ। সদ আর জদ এই দুটো দেখতে একই রকম, সদের কোনো নোক্তা নেই, জদের এসে একটা নোক্তা আছে। তাহলে এই হলো চেনার একটা বড় পদ্ধতি। আমজাদ ভাই চলেন তাহলে আমরা প্রত্যেকেই এভাবে পড়বো ইনশাআল্লাহ। আমার সাথে সাথে প্রত্যেকে একবার পড়ে নেন। চলেন, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, জদ। চলেন তাহলে অক্ষরকে চিনে রাখার জন্য সর্বপ্রথম আপনাদের কাজ হবে কি, লিখতে হবে প্রত্যেকেই। ধরেন আলিফ কি আপনি লিখছেন, প্রথম লাইনে এইভাবে লিখবেন আলিফ আলিফ আলিফ, লিখতে হবে আর বলতে হবে। যখন আপনি বারবার আলিফ আলিফ লিখবেন আর বলবেন, দেখবেন আপনার ব্রেন ধরে নেবে যে লম্বা মতো একটা দাঁড়ি হয়, এটাকে বলা হয় আলিফ। এইভাবে প্রথমে এক লাইন লিখে নেবেন। দ্বিতীয় লাইনে লিখবেন যতগুলো আলিফ হবে লিখবেন আপনারা। দ্বিতীয় লাইন লিখবেন বা, একটা নৌকো দেবেন, নিচে একটা নুক্তা, এটাকে বলা হবে বা। এরকম বলবেন, মুখে মুখে বলবেন আর লিখবেন বা, নিচে একটা নুক্তা, বা, বা, নিচে একটা নুক্তা, বা। এইভাবে বলতে হবে আর লিখতে হবে। বুঝে এসছে? তা লিখবেন এক লাইন, তা, উপরে দুটো নোক্তা, তা, একটা নৌকো মতো আছে, উপরে দুটো নোক্তা, এটাকে বলবো তা। এইভাবে বলে বলে আপনার বলতে হবে আর লিখতে হবে। যদি এভাবে আপনি করেন, এক সপ্তাহ করে দেখেন, ইনশাআল্লাহ আলিফ থেকে ইয়া পর্যন্ত খুব সহজের ভিতরে আপনি শিখে যাবেন। আর যখন আপনি আলিফ থেকে ইয়া পর্যন্ত চিনে যাবেন, তখন ইনশাআল্লাহ কোরআনুল কারীম আপনার জন্য পড়া খুবই সহজ হয়ে যাবে। বুঝে এসছে? তাহলে অবশ্যই করে আপনারা প্রত্যেকেই লিখবেন যেভাবে আমি বলছি, খাতা কলম অবশ্যই করতে হবে, না হলে কিছুদিন পরে আপনি গিয়ে দেখবেন অন্যান্য ভাইয়েরা। জুবায়ের ভাই কেন লিখছেন ভাই আমার?
স্ক্রিনের মাঝখানে জুবায়ের ভাই লিখছেন কেন? চলেন তারপরে দেখেন, তাহলে আমরা যে সিস্টেমটা আমি বলছি এভাবে আপনারা প্রত্যেকেই ফলো করেন, ইনশাল্লাহ খুব সহজেই কোরআনুল কারীম আপনারা শিখতে পারবেন। তারপরে দেখেন এখানে সবক নাম্বার 1-এর নিচের দিকে দেখেন অক্ষরের পরীক্ষা। এই অক্ষরের পরীক্ষা আপনি অক্ষর কতটুকু চিনেছেন, আমি এর পরবর্তী সবকে এসে ধরুন বললাম, এখানে এসে আপনার নাম ধরে ধরে ডাকবো যে মিজানুর ভাই বলেন তো এটা কি আছে, তখন বলতে হবে। কালাম ভাই বলেন দেখি এটা কি আছে, হ্যাঁ আমজেদ ভাই বলেন দেখি এটা কি আছে। এভাবে আমি আপনাদের থেকে ধরে নেব। তাহলে সেইভাবে অক্ষরগুলো আপনারা চিনে রাখবেন। বেশি থেকে বেশি লিখতে হবে অক্ষর চিনতে গেলে। চলেন তাহলে এই হলো আপনাদের পুরো কাজ আজকের। প্রত্যেকে সুন্দরভাবে পড়াগুলো তৈরি করে আসবেন এবং আপনাদের কয়েকটা কথা।